শুভ দুপুরের শুভেচ্ছা রইল সকল বন্ধুদেরকে। আজকে রবিবার, আজকে আমাদের দিদির বাড়িতে নিমন্ত্রণ। তো চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে রান্নাবাড়ি হচ্ছে। তো দেখতে পাচ্ছ সর্বপ্রথমে এখানে হচ্ছে শাক, শাক কেটে রেখেছে। শাক হবে, এটা হচ্ছে কলমি শাক। এটা দিয়ে কি দিয়ে হবে বললো মাত্র মাত্র কাঁঠালের বিচি দিয়ে কলমি শাক হবে। এই যে কাঁঠালের বিচি রেডি করে রেখেছে, কাঁঠালের বিচি দিয়ে কলমি শাক হবে। তারপরে হবে ঝিঙ্গা দিয়ে কাতল মাছের ঝোল, মানে কাতলা মাছ। দেখতে পাচ্ছ মাছটা কেটে ধুয়ে হলদি নুন মেখে রেখে দিয়েছে। এটা হচ্ছে মাছের ডিম। ও মাছের ডিম দিয়ে শাক দিয়ে আর হচ্ছে এই যে কাঁঠালের বিচি দিয়ে হবে একটা রান্না। এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা ভাপা হবে পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে এটা হবে। তারপরে আছে দই আছে, মিষ্টি আছে। তো আজকে আমাদের দিদির বাড়িতে সেই খাওয়া দাওয়া সব কেটে কুটে রেখেছে।
তারপরে দেখো এই যে আমার ছোট বোন সাইকেল গিফটে পেয়েছে, সাইকেলটা নিয়ে আসছে, সাইকেলটা চালানি শিখবো।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
আমি তো সাইকেল চালাতে পারি না, গিয়ে শিখবো। দেখো নতুন সাইকেল এনে রেখেছে।
সেই খাওয়া দাওয়া, ভাজি, পাঁপড় ভাজি, শাক,
চিংড়ি মাছের 2 নম্বর মনে হচ্ছে।
এটা হচ্ছে বদ্দির খাওয়া।
ভিডিওটা
খাও খাও।
হচ্ছের মধ্যে স্পেশাল লইয়া
পেশার উবুত কইরা সবাইরা খাওয়া দিতেছে। কিতা কররা গো দিদি তুমি, তা পেশার উষার লই লইছো দেখি।
ওগো নাইটি আবার প্যান্ট। পিঙ্কি আয় বস না কে?
কাইলাও গো কাইলাও, ওইটা কিচ্ছু না, এটা
বুঝছনি, কাইলাও কাইলাও, এদিকে আমার দিকে চাও।
ও
এই এদিকে
সানি কোন
পিছন দিকে কেন?
হ্যাঁ
বলো বলো বলো।
খাও খাও। তারা বইছে নতুন জামাই বউ।
ওই যে কোনে বস, আমি আর সেলফি পরে খাই
তুমি বলো
লেবু
লেবু খাও।
খাও কষ্ট করে।
আইসো আমার বোনের ঘরে, বোনের ঘরটা ছোট।
মাসির ঘরে নিমন্ত্রণ,
খাও। নতুন নতুন বিয়া হইলে কত ভালোবাসা, কত আদর। হ্যাঁ
লেবু
ভিডিও বানাও, কি করতেছো?
চতুর্দিকে ভিডিও, চতুর্দিকে ভিডিও, চতুর্দিকে ভিডিও। সেই কালারটা কি সুন্দর। সেই খাওয়া দাওয়া আমাদের নতুন বউয়ের সাথে আমাদের খাওয়াটাও বেশ ভালো হইতাছে। দই, লালমোহন। তো এবার এদিক
ক্লিক না করে এতক্ষণ ধরে ভিডিও বানাতেছে।
সেই খাওয়া হচ্ছে, শাক দিয়া খাওয়া হচ্ছে।
তোমার ডাল বানাও না
ফাইনালি আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, সেই দারুণ।
লেবু দে।
দই মিষ্টি খাওয়া হয়ে গেছে?
মিষ্টিটা ভালো লাগছে। আরেকটা দে, ওই আধারে দিয়ে দে। দে দে, ওর তো এখনই ডিম।
আমি দই খাই না।
কেন হইব না?
না, দই খাই না। মিষ্টি দিস না, মিষ্টি খাবো না। আমি খাবো না, ওখানে খাবো। হ্যাঁ, হ্যাঁ, কাতল 260 টাকা।
না, মাছের টেস্ট আছে,
পান্ডু বাজারে সস্তায়,
মাছটার স্বাদ আছে না, গ্যারেন্টি দিছে।
মাছের টেস্ট আছে।
লোকাল মাছের টেস্ট আছে।
আমি বলছি নিতে আসি ভাই, যদি না খাইতে পারি গন্ধ করে, তা আপনি তরকারি কড়াই ধরে নিয়ে যান, ডবল পয়সা দিয়ে দিন।
এই বাজারে টেস্ট
না ডবল বলছে তো।
বদ্দি যে খাইতেছে, খালটা কি সুন্দর উঠতাছে, বৃষ্টিটা পড়তেছে বাইরে।
তেনা পাপড় খাওয়া যায় না। বলছি মিষ্টি একটা দিয়ে দে, খাইবো না, লাল মন্দ পরে পরে করে ভুলে যাবি।